আজ শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে এসেছি দুর্গাপুজো স্পেশাল লাইট ওয়েট গাজ্জি বেনারসি। আর তোমরা তো জানোই শাড়ি হলো প্রতিটি মেয়ের ইমোশন। সেই কথা ভেবেই তোমাদেরকে যেমন সুন্দর কোয়ালিটির শাড়ি দেবো, তেমনই সুন্দর কালার কালেকশন দেবো। পুরো শাড়িতে আছে ছোট ছোট বুটির কাজ, আর পাড় দেখলে তোমরা চোখ সরাতে পারবে না। আর আঁচলে আছে খুব সুন্দর ফুল আর পাতার কাজ। চলো এবার তোমাদেরকে শাড়ির মিষ্টি মিষ্টি কালার দেখাই। প্রথমেই আছে সবার পছন্দের পার্পেল কালার, এরপর আছে মিষ্টি একটা লাল কালার, যেটা তোমরা বিয়েতেও পরতে পারবে। এবার দেখো আমার পছন্দের কালার তুতে কালার, উফ কি লাগছে! বিয়ে হোক কিংবা দুর্গাপুজো, তোমরা যেখানে ইচ্ছা পরতে পারবে। এবার দেখাবো এবছরে ভাইরাল একটা কালার, ওয়াইন কালার। সত্যি চোখ সরাতে পারছি না। কি বিয়ের পরে কি কালারের শাড়ি পরবে বুঝতে পারছো না? তাই তোমাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি একটা দুধে আলতা কালার। লাস্ট যে কালারটা লুকিয়ে রেখেছি সেটা কি বলতো? সেটা হলো লাইট সি গ্রিন কালার। চলো এবার তোমাদেরকে বলবো এই গাজ্জি বেনারসির দাম কত। এই শাড়ি আজ তোমরা পেয়ে যাবে মাত্র 1499 টাকায়। হ্যাঁ জানি জানি, বাইরে এরকম শাড়ি 3000 4000 টাকার দাম নাই, কিন্তু দুষ্টু শাড়িতে সবসময় কম টাকায় পাওয়া যায়। তাহলে লেট করো না, এখনই বুকিং নাম্বার স্ক্রিনশট নিয়ে বুক করো।